বিশ্বের দ্রুততম মানবী, 10.72 সেকেন্ডে 100 মিটার অলিম্পিক্সে সোনা জুলিয়ান আলফ্রেডের। হতাশ করলেন শাকারি রিচার্ডসন। প্যারিস অলিম্পিক্সে মহিলাদের 100 মিটার দৌড়ে তাকে হারিয়ে সোনা জিতলেন সেন্ট লুসিয়ার জুলিয়ান আলফ্রেড। দেশকে অলিম্পিক্সে প্রথম পদক এনে দিলেন জুলিয়ান। সেমিফাইনালের আগে জামাইকার শেলি অ্যান্ড ফ্রেজার প্রাইস নাম তুলে নেওয়ায় সকলে ভেবেছিলেন হাসতে হাসতে সোনা জিতবেন শাকারি রিচার্ডসন, বিশ্বের দ্রুততম মানবী হবেন তিনি। কিন্তু হতাশ করলেন শাকারি। অলিম্পিক্সে মহিলাদের 100 মিটার দৌড়ে সোনা জিতলেন সেন্ট লুসিয়ার জুলিয়ান আলফ্রেড। 10.72 সেকেন্ডের দৌড় শেষ করেন তিনি। দ্বিতীয় স্থানে শেষ করে রূপো জিতলেন শাকারি। ব্রোঞ্জ জিতলেন আমেরিকারই মেলিসা জেফারসন। দৌড়ের আগে বৃষ্টি হওয়ায় ইভেন্ট শুরু হতে খানিকটা দেরি হয়েছিল, কিন্তু দৌড় শুরু হওয়ার পরে জুলিয়ানকে দেখে মনে হলো না ভিজে ট্র্যাকে দৌড়াতে কোনো সমস্যা হচ্ছে তার। উড়লেন জুলিয়ান, শুরুতেই এগিয়ে যান, শেষ পর্যন্ত লিড ধরে রাখেন। অনেক চেষ্টা করেও জিততে পারেননি শাকারি। 10.72 সেকেন্ডে শেষ করে জাতীয় রেকর্ডও গড়লেন জুলিয়ান। শাকারি প্রতিযোগিতা শেষ করেন 10.87 সেকেন্ডে, অর্থাৎ জুলিয়ানের থেকে অনেকটাই পিছনে শেষ করেন তিনি। মেলিসা শেষ করেন 10.92 সেকেন্ডে। অনেক বছর পরে অলিম্পিক্সের দৌড়ে পদক তালিকায় জামাইকার কোনো ক্রীড়াবিদ নেই। ফ্রেজার প্রাইস নাম তুলে নেওয়ায় একমাত্র টিয়া ক্লেটন ছিলেন ফাইনালে। তিনি শেষ করেন সপ্তম স্থানে। অলিম্পিক্সে সেন্ট লুসিয়া এর আগে পর্যন্ত কোনো পদক জিততে পারেনি। ওয়েস্ট ইন্ডিজের এই দ্বীপরাষ্ট্রের ট্রফি খরা কাটালেন জুলিয়ান, একেবারে সোনা জিতলেন তিনি। তাৎপর্যপূর্ণভাবে যে অলিম্পিক্সে জামাইকার কোনো পদক জয়ীকে দেখা গেল না, সেই অলিম্পিক্সেই জন্ম নিলেন আর এক ক্যারিবীয় দ্বীপরাষ্ট্র সেন্ট লুসিয়ার দৌড়বিদ।